ফ্রেন্ডস, এই যে আমার এই ভিডিওটা, এই ভিডিওটা থেকে দেখেন, এটা আমার একটা ভিডিও। এই ভিডিও থেকে আমি এই ভিডিওটা তৈরি করলাম কিভাবে দেখেন, দেখেন এই ভিডিওটা আমি কিভাবে তৈরি করলাম আজকে সম্পূর্ণ দেখাবো। এবং আপনি চাইলে যে কোনো নায়ক নায়িকার অথবা যে কোনো প্রফেশনাল ব্যক্তির ড্যান্সও লাগাতে পারেন। প্রথমে আপনি চলে যাবেন এখানে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গিয়ে এখানে লিখবেন উ সি ইউ পি, তারপর এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে সুন্দর করে আপনি এখানে চলে আসবে ইউগো কাপ, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকমভাবে চলে আসবে। এখান থেকে আপনাকে স্ক্রল ডাউন করবেন, অনেকগুলা কিছু দেখতে পাবেন যে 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 কোনো ভিডিও তৈরি করে রাখছে। আপনি এখান থেকে কোনটা তৈরি করতে চাচ্ছেন বা আপনি কি তৈরি করতে চাচ্ছেন, এটা এআই এক থেকে এখন পর্যন্ত তেরো পর্যন্ত গিয়েছে। যদি একটু খেয়াল করে দেখেন এআই তেরো, আমি এখান থেকে আপনাকে সার্চ করে দেখাচ্ছি এআই থার্টিন। তো আমরা তৈরি করব এআই থ্রি। তাই এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে এই যে এখানে চলে যাব, আর এটা হচ্ছে এআই থ্রি। আমরা এখানে ট্যাপ করব, আর এরকমভাবে যে কোনো সেলিব্রিটির ড্যান্সও সেট করতে পারবেন তাদের ফটো দিয়ে। তো এখানে একটা ট্যাপ করবেন, অবভিয়াসলি আমি নর্মালি একটা ট্যাপ করলাম, করার পরে এরকমভাবে জাস্ট এখন কিন্তু এআই থ্রি চলে আসলো। এই যে সুন্দর করে আপনাকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এআই থ্রি। স্ক্রল ডাউন করবেন, নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাবেন লেখা রয়েছে ফেস সোয়াপ এআই, এখানে একটা ট্যাপ করবেন। করার পরে এরকমভাবে আর একটু নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি চাইলে ডাউনলোডও করতে পারেন, এখান থেকে চাইলে ট্রাই অন ওয়েব, ডাইরেক্ট কোনো ধরনের অ্যাপ ছাড়াও করতে পারেন। তবে ট্রাই অন ওয়েবের মধ্যে চলে যাব। ওয়েবে যাওয়ার পরে কিন্তু নতুন করে একটা ইন্টারফেস এখানে চলে আসবে। এখান থেকে আপনি চাইলে একটা ভিডিও তো লাগাতে পারেন এরকমভাবে, এখানে দেখতে পারতেছেন। আপনি চাইলে ডুয়েটও করতে পারেন। তো আমি এখান থেকে নিচে চলে যাব, এই যে প্লাস চিহ্নতে। এই প্লাস চিহ্নতে যাওয়ার পরে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে এখানে এই যে দেখেন, এই যে মোশন, এখানের মধ্যে ট্যাপ করবেন, মাল্টিপল হয়ে যাবে। এখানে ভিডিও দিয়ে দেবেন, যে ভিডিওতে আপনি এআই এর ফটো দিয়ে এআই দিয়ে লাগাতে চান তাহলে এখানে প্রথম ভিডিওটা দেবেন, তারপর এখানে আপনি ফটোটা দেবেন। উদাহরণস্বরূপ উপরে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এইরকমভাবে একটা এই ভিডিওতে কিন্তু আপনি আপনার ফটো লাগাতে পারেন, বা এরকম যে কোনো একটা সিঙ্গেল ভিডিও দিতে পারেন, মাল্টিপল ভিডিও দিতে পারেন। তো এখান থেকে তিরিশ সেকেন্ডের ভিডিও আপনি সুন্দর করে তৈরি করতে পারেন। তো আমি এখানে আপলোডে চলে যাব, আপনি এরকম আপলোডে চলে যাবেন, এখান থেকে যে কোনো একটা ভিডিও দিতে পারেন। ফ্রেন্ডস, ভিডিওটা অর্থাৎ আপনি যে কোনো একটা ভিডিওতে আপনি ফেস লাগাতে চান তাহলে ভিডিওটা প্রথমে এখানে দিয়ে দেবেন, আর এখানে ওই ব্যক্তির ফটোটা দিয়ে দেবেন। দেওয়ার পরে চলে আসবে এখানে ক্রিয়েট, যেমনটা এখানে দেখতে পারতেছেন এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটে ট্যাপ করবেন, আপনার এই ভিডিওটা কিন্তু ক্রিয়েটিং হয়ে যাবে। ধন্যবাদ।